এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং সেখানে দাবি করা হচ্ছে এটা গতকালের ভিডিও। গতকাল আসানসোলে, পশ্চিমবঙ্গের আসানসোলে ওয়াকফ বিরোধী একটা মিছিল হচ্ছিল। সেই মিছিলে যারা অংশগ্রহণ করছিলেন তারা সেখান থেকে পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান তারা দিয়েছেন। এবার এই ভিডিওটা কোথা থেকে ভাইরাল হলো? প্রথম এই ভিডিওটা সামনে নিয়ে আসেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য, বিজেপি নেতা এবং বাংলার পর্যবেক্ষক, কেন্দ্রীয় পর্যবেক্ষক আপনারা জানেন। তিনি এই ভিডিওটা সেখানে সামনে নিয়ে আসেন এবং তারপর আমরা দেখলাম সেই একই ভিডিও বিভিন্ন বিজেপির নেতা নেত্রী তারা তাদের নিজস্ব এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং সেখানে যে বক্তব্যটি অমিত মালব্য লিখেছেন, সকলেই যেটা লিখেছেন আর কি, বিজেপির নেতা নেত্রী যারা এটা শেয়ার করেছেন, সেখানে তাদের বক্তব্য হচ্ছে গতকাল আসানসোলে তথাকথিত ওয়াকফ আইন বিরোধী বিক্ষোভের সময় পাকিস্তান জিন্দাবাদ স্লোগান ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে ইসলামিক খেলাফতে পরিণত করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা অর্জন করেছেন তাতে ঈর্ষান্বিত হবেন ডাইরেক্ট অ্যাকশন ডের প্রধান স্থপতি হুসেন সোহরাওয়ার্দী। এই এই কথাটা তিনি সেখানে লিখেছেন। এখন আমরা অতীতেও দেখেছিলাম যখন ওয়াকফ বিরোধিতা চলছিল, মানে বেশ কয়েকটি প্রশ্ন এখানে উঠছে, সেগুলো এক এক করে আপনাদের সামনে রাখি। প্রথমেই যেটা হয়েছিল, যখন ওয়াকফ বিরোধী হয়েছিল তখন যে মুর্শিদাবাদ, মালদা থেকে বিভিন্ন অশান্তির ছবি সামনে আসছিল, তখন বিজেপি নেতা সুকান্ত মজুমদার এবং অন্যান্য আরও অনেকে আমরা দেখেছিলাম বেশ কিছু গন্ডগোলের ছবি, যেখানে সংখ্যালঘু সমাজের লোকেরা গন্ডগোল পাকাচ্ছে এরকম ছবি পোস্ট করেছিলেন এবং তারা দাবি করেছিলেন যে সিএএ বিরোধিতার সময়ে সেই সেই ছবিগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ক্যাপচার করা হয়েছে। কিন্তু কিছুক্ষণের পরেই আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে ফ্যাক্ট চেক করে দিয়ে দেওয়া হয়েছিল এক্স হ্যান্ডেলে পোস্টিং যে এটা সম্পূর্ণ ভুয়ো, কেননা এই এই ঘটনাগুলো ঘটেছিল সেগুলো ঠিক আছে, কিন্তু সেগুলো একটাও পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের বাইরের ঘটনা। কিন্তু এই যে পোস্টিংটা, যেটা গতকালের আসানসোলের ওয়াকফ বিরোধী আন্দোলন বলে বলা হচ্ছে, যেখান থেকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠেছে, সেই সেই ছবিটা, সেই ভিডিওটা সামনে আসার পর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেছে, এখনো অবধি কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের তরফ থেকে এই ধরনের কোনো পোস্ট আমরা দেখিনি। মানে এই ভিডিওটা যে আসানসোলের নয় বা গতকালের নয় বা এরকম ঘটনা ঘটেনি, এরকম কোনো দাবি এখনো অবধি কিন্তু পুলিশের তরফ থেকে আমরা পাইনি। Point number one. Point number two যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে পেহেলগামে একটা জঙ্গিহানা হয়েছে, ইসলামিক জঙ্গিরা এসে হিন্দুদের ধর্ম জিজ্ঞেস করে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়েছে। এই ঘটনায় গোটা দেশই শোকে মুহ্যমান হয়ে রয়েছে, তার পাশাপাশি ক্ষোভে ফুঁসছে, কেননা এর পিছনে পাকিস্তানের হাত রয়েছে, এটা স্পষ্ট হয়ে গেছে, পাকিস্তানকে কড়া সাজা দেওয়া হোক। এই পরিস্থিতিতে যেটা এই ওয়াকফ বিরোধী আন্দোলন যারা করছে তাদের মাথারা কিন্তু ঘোষণা করেছিল যে আগামী তিন দিন তারা শোক পালনের জন্য কোনো ওয়াকফ বিরোধী মুভমেন্ট করবেন না, কোনো ওয়াকফ বিরোধী আন্দোলন তারা করবেন না। তাহলে সেই জায়গা থেকে গতকাল এই এই মিছিলটা হলো কি করে, কারা রয়েছে এর পিছনে? এটা হচ্ছে point number two. Point number three, এই যে মিছিল হয়েছে, যদি এটা আসানসোলের ঘটনা হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে পুলিশের পারমিশন নিয়ে এই মিছিল হয়েছে। পুলিশ তো এখানে বিজেপি একটা ছোট্ট সভা করতে গেলে, পথসভা করতে গেলেও সেটা আটকে দেয়, সেটার জন্য হাইকোর্টে যেতে হয়। তাহলে এখানে যখন বিনা বাধায় এই মিছিলটা হয়েছে, নিশ্চিতভাবে পুলিশ পারমিশন ছিল। তাহলে পুলিশ পারমিশন থাকলে সেই মিছিলের সঙ্গে পুলিশ কোথায় দেখা যাচ্ছে না। যদিও এটা হয়তো মিছিলের একটা টুকরো, কিন্তু যেটুকুনি দেখা যাচ্ছে সেখানে পুলিশ কোথাও কোনো রকম দেখা যাচ্ছে না। তাহলে প্রশ্ন এটা জাগছে যে পুলিশ কি ঘুমোচ্ছে, মমতা পুলিশ কি করছে? এরকম একটা মিছিল হচ্ছে ওয়াকফ বিরোধিতার নামে, যারা আমাদের দেশের শত্রু সেই পাকিস্তান, তাদের নামে জয়ধ্বনি হচ্ছে, আর পুলিশ এখানে যারা মিছিল অর্গানাইজ করেছে, মিছিলে পার্টিসিপেট করেছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর যদি পুলিশ পারমিশন ছাড়া এটা জোর করে হয়ে থাকে তাহলে তো এমনি এদেরকে গ্রেপ্তার করার কথা। পুলিশ পারমিশন ছাড়া এইভাবে ক্যাওস তৈরি করছে কেন, যেখানে গোটা দেশে এখন একটা সেন্সিটিভ আবহাওয়া রয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে এতখানি ক্ষোভ হচ্ছে, সেখানে পাকিস্তানের জয়ধ্বনি দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের ক্ষোভ তো বেড়ে যাবে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষ এখানে প্রতিবাদ করবে এবং বড় ধরনের গন্ডগোল হয়ে যেতে পারে। পুলিশের সার্বিক ভূমিকা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন উঠে যাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে, যে যে সন্ত্রাসবাদ ঘটেছে এটা তো নতুন করে বলার কিছু নেই, নতুন করে প্রমাণ করার কোনো জায়গা নেই, একদম সমস্ত কিছুই প্রমাণিত হয়ে গেছে। এবার একটা কথা হচ্ছে যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসবাদীরা নাকি সন্ত্রাসবাদীই হয়। কিন্তু পরিষ্কারভাবে পেহেলগাঁও কাণ্ড দেখিয়ে দিয়েছে যে একটা বিশেষ সম্প্রদায়ের সন্ত্রাসবাদীরা এসেছে এবং এসে তাদের ধর্মের বাইরে যারা রয়েছে, তাদের ধর্মের বিশেষ একটা যে অংশ রয়েছে সেটা যারা জানে না, বলতে পারে না, তাদেরকেই বেছে বেছে খুন করা হয়েছে এবং এটার পিছনে পাকিস্তানের হাত রয়েছে। সুতরাং পাকিস্তান ভারতবর্ষের শত্রু এবং ভারতবর্ষে এই ধরনের সন্ত্রাসবাদ তারা চালিয়ে যেতে চায়, ভারতবর্ষকে এইভাবেই তারা ছিন্ন বিচ্ছিন্ন করতে চায়। পাকিস্তান ভারতবর্ষের শত্রু এবং এই পাকিস্তানকে কড়া সবক দিতে হবে। তাহলে ভারতবর্ষের মধ্যে থেকে সেই শত্রু দেশকে যারা জয়ধ্বনি করে, যারা তাদেরকে সমর্থন করে, তারা কি প্রকৃত ভারতপ্রেমী, নাকি তারাও ভারতবর্ষের শত্রু? যারা ভারতবর্ষের মধ্যে থেকে ভারতের ভারতের সঙ্গে বৈরিতার সম্পর্ক করতে চায়, ভারতের শত্রু দেশকে যারা জয়ধ্বনি করতে চায়, তারা তো সব থেকে বড় শত্রু, তারা ভারতের ক্ষতি করতে পারে, তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ পুলিশ নিচ্ছে না? প্রশ্নগুলো কিন্তু উঠছে। তবে এর পাশাপাশি আপনাদের আরেকটা ভিডিও আমি দেখাবো, সেটা হচ্ছে এখানে তো তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, সেখানে এই ধরনের ভিডিও সামনে এসেছে। আরেকটা ভিডিও আপনাদের আমি দেখাই, সেই ভিডিওটাও বিজেপি বিরোধী একটা শক্তি সেখানে সরকার চালাচ্ছে, সেটা হচ্ছে কেরালা, বামপন্থীদের সরকার আছে সেখানে। তো সেই কেরালাতেও গতকাল একটা মিছিল হয়েছে, এই মিছিলটার একটা ঝলক আপনারা দেখে দিন, তারপর আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আগে সেই মিছিলটা দেখুন আপনারা। দেখলেন বন্ধুরা, এই যে মিছিলটা হচ্ছে, এটা দাবি করা হচ্ছে এই মিছিলটা হয়েছে কেরালাতে, কেরালার কোজিকোড়ে এই মিছিলটা হয়েছে এবং সেখানে মুসলিম লীগ বলে একটা দল আছে, একটা রাজনৈতিক দল আছে, সেই দলের এই মিছিলটা ছিল। কিন্তু সেখানে তারা যে পতাকা নিয়ে যাচ্ছে, সেই পতাকাটা কিন্তু পাকিস্তানের কাছাকাছি পতাকা, এবং মিছিলে যারা হাঁটছে বেশিরভাগ লোকের গায়েই কিন্তু পাকিস্তানের যে ক্রিকেট দল আছে সেই দলটার মতো জার্সি পরানো আছে, এই অভিযোগ উঠছে। এবার আবারও প্রশ্নটা উঠছে যে ভারতবর্ষে থাকো, রাজনৈতিকভাবে যা খুশি বিরোধিতা করো, সেখানে কিচ্ছু কারোর বলার নেই, কিন্তু এই ধরনের পাকিস্তানের জার্সি পরা, পাকিস্তানের পতাকার কাছাকাছি পতাকা নিয়ে যাওয়া, এটা কি ভারতের সঙ্গে বৈরিতার সম্পর্ক নয়? আপনাদের আগের প্রতিবেদনে আমি বলছিলাম যে পাকিস্তানের একটা টিভি টক শো হচ্ছে, সেখানে যিনি সঞ্চালক তিনি প্রশ্ন করছেন উদ্বেগের সঙ্গে যে এই মুসলিম সমাজ তারা তো এগিয়ে আসছে না, তারা তো কাশ্মীরের জন্য কিছু করছে না, কাশ্মীরের জন্য প্রচণ্ড রকম আন্দোলন করছে না, এবং ভারত সেখান থেকে তিনশো সত্তর ধারা তুলে নিয়েছে, ফলে আগামী দিনে কাশ্মীরের ভবিষ্যৎ কি হবে, এটা তো পাকিস্তানের হাত থেকেও বেরিয়ে যাবে, এই ধরনের করে তাদের একটা আলোচনা চলছে। এবং সেখানে একজন গেস্ট এসেছিলেন, তিনি পরিষ্কারভাবে বলছেন যে ভারতবর্ষকে এই কাশ্মীর নিয়ে আমাদের অত টেনশন করার কোনো দরকার নেই, কেননা ভারতবর্ষে অরুন্ধতী রায় আছে, mamata banerjee আছে, কংগ্রেস আছে এবং বামপন্থীরা আছে, যারা নরেন্দ্র মোদীর সঙ্গে নেই, যারা পাকিস্তানের এইসব ব্যাপারগুলোতে সমর্থন করে। সুতরাং সবাই তো নরেন্দ্র মোদীর সঙ্গে নয়।
এই যে কথাটা বলেছিলেন, সেই ভিডিওটা নতুন করে ভাইরাল হয়েছে, যেটা আগের ভিডিওটি আমি দেখিয়েছি, না দেখলে একবার দেখে নেবেন সেটা। তো প্রশ্নটা হচ্ছে যে এত বড় কথা পাকিস্তানের মাটিতে বসে পাকিস্তানিরা বলে দিচ্ছে, তাদের কতখানি ভরসা রয়েছে এই দলগুলোর অবধি, এই দলগুলোর প্রতি, এই এই দলের যারা নেতা নেত্রী রয়েছেন তাদের প্রতি, যে কোনো চিন্তা নেই, এরা ভারতবর্ষে আছে, কিন্তু তা সত্ত্বেও এরা এমন কিছু করবে যাতে পাকিস্তানের সুবিধা হয়, এই কথা তারা দাবি করছেন। এবার এই ঘটনাটাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রয়েছে, এখানে mamata banerjee র নাম উঠে এসছে ওই পাকিস্তানি টিভি টকশোয়ে। কেরালাতে পিনারাই বিজয়নের সরকার, বামপন্থীদের সরকার, সেই বামপন্থীদের নাম উঠে এসছে সেই টকশোয়ে। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে প্রতিবাদের নামে জিনিসগুলো চলছে, সেটা কি সত্যিই রাজনৈতিক প্রতিবাদ চলছে, কোনো ইস্যুভিত্তিক প্রতিবাদ চলছে, নাকি সরাসরি ভারত বিরোধিতা চলছে? এবং তার থেকেও বড় প্রশ্ন, এই ভারত বিরোধিতা হওয়া সত্ত্বেও পুলিশ প্রশাসন চোখ বুজে বসে আছে। তাহলে তাহলে এই সরকারগুলো, এই শাসক দলগুলো কি পরোক্ষে এই ঘটনাকেই মদত দিচ্ছে? এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? তাহলে যে প্রশ্নটা ভারতবাসী তুলতে শুরু করে দিয়েছে এখন, যে ভারতের শত্রু ভারতের বাইরে বেশি নেই, ভারতের মধ্যেই বেশি বসে আছে, সেই কথাটাই কি সত্যি হয়ে যাচ্ছে না? এই দুই মিছিল দেখার পর সেই প্রশ্ন কিন্তু নেটিজেনরা তুলতে শুরু করে দিয়েছেন। অথচ এই সরকার, এই প্রশাসন, এই পুলিশের কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই এই নিয়ে। তারা ব্যস্ত কে কোথায় কি এই সরকারের বিরুদ্ধে বলেছে, ওই সরকারি দলের কোন নেতার গায়ে একটু আঁচ লেগে গেছে, তাতে আগামী নির্বাচনটা জিততে গিয়ে একটু অসুবিধা হতে পারে, তাদেরকে টাইট দিতে হবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।